তাদের নানা নাতি, সৎমা এবং দাদিকে। তা আমরা এটা যে ঘটনা ঘটে একজনের ব্যক্তি এটা ঘটে ঘটনা ঘটাইছে এবং শোনা যাচ্ছে যে সে মানসিকভাবে ইয়ে ছিল। কিন্তু এখন আমরা এই বিষয়টা যেটা একটা খুব ন্যাক্কারজনক ঘটনা ঘটছে, আমরা এটা নিয়ে কাজ করতেছি। আমরা এটার জড়িতদের দিয়ে অবশ্যই আমরা দ্রুত গ্রেপ্তারের চেষ্টা করব এবং এটার পরিপূর্ণ বিষয়টা কি এটা আমরা পরবর্তীতে আমরা আপনাদের সামনে প্রকাশ করব। ধন্যবাদ।